বাড়ি ফেরার পথে মন্তেশ্বরে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় মৃত্যু। রবিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ মন্তেশ্বর বাজার থেকে বাড়ি ফেরার পথে এক দ্রুতগতি সম্পন্ন বাইক আ- আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। গুরুতর আহত হয় ওই ব্যক্তি। নাম রাম গুরুং, বয়স চুয়াল্লিশ, বাড়ি মন্তেশ্বর ব্লকের ধাওড়াপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, মন্তেশ্বর বাজার থেকে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি। স্টেট ব্যাংকের সামনে একটি ইলেকট্রিক পোলে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসে ও খবর দেওয়া হয় পুলিশকে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে দেখে মৃত বলে ঘোষণা করে। সোমবার সকাল এগারোটা নাগাদ মন্তেশ্বর থানা থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কালনা হাসপাতালে পাঠানো হয়। শুনবো মৃতের আত্মীয় স্বজনেরা কি জানালেন। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, মন্তেশ্বর টিভি।
রাত এগারোটার সময় দিয়ে ঘুরে বাড়ি যাচ্ছিল আর পড়লে ধাক্কা মেরেছে বলছে, মোটর সাইকেল করে।
হুম মোটর সাইকেলে করে নাকি? উ- উনি মোটর সাইকেল করে নিয়ে এসে কোথায় এসেছিলো?
হ্যাঁ, মোটর সাইকেল মন্তেশ্বর বাজারে
মন্তেশ্বর বাজারে হুম, রাত এগারোটার সময়।
এগারোটার সময়।
দিয়ে সংবাদ দিল কারা?
এখানে গাড়ি চালায় ষষ্ঠী, ছেলেকে ফোন করে দিল।
হুম হুম
আমি ঘুমিয়ে গেছি, ছেলে উঠলো, মা এরকম রাম এরকম হয়ে গেছে।
হুম হুম
আবার সে উঠে সব রাত্রে সবেলা, তখন বউ ভাই ভাগনার বউ ভাগনা সব চলে গেছে। দিয়ে আবার আমি ওদের বাড়িতে ফের ঘুরে গেলাম, তখন সব বাড়ি রামগুরু রামগুরু
তোমার নাম কি?
গায়ত্রী ধারা। আমি যখন নটা সাড়ে আটটায় ভাত খাই তখন বসছে মাম্মি ভাত খাইয়ে দিচ্ছে, ও মা ভাত খাইয়ে দিও খাও, মাম্মি খাইয়ে দিচ্ছে খাও। তা ভাত কটা খাইয়ে দিলাম, ও বসে শুয়ে রইলো। শুয়ে থেকে উঠে এলো, আমি তখন ভাত খাইয়ে দিয়ে পারলাম না, ও ভাগনা ও ভাগনা করে ডাকলাম, পালিয়ে এলো।
কে
দেশে রাজুদের বাড়িতে বোধহয় বসেছিল। দেখুন আবার সে ঠাকুরে আছে কত নেচেছে না, থানায় আছে।
যে ডেড বডি কোথায় আছে এখন? পোস্টমর্টম করার জন্য নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, কাল্লা।
কোথায়? কালনা? কি?
অ্যাক্সিডেন্ট
হুম কোথায় হয়েছে?
ওই স্টেট ব্যাংকের সামনে,
কি কিসে কার সঙ্গে হয়েছে?
ওই ওখানে পোল আছে না, ওখানে।
ওই নিজে নিজে অ্যাক্সিডেন্ট করেছে নাকি মোটর সাইকেলে? কে হয় ওটা?
দাদা রাম গুরুং,
নাম কি? বাড়ি কোথায় দাদা?
মন্তেশ্বর ধাওড়াপাড়া।
কে হচ্ছে আপনার?
দাদা
আপনার নাম?
জ্যোতি,
এখন কোথায় আছে ডেড বডিটা?
এই তো এইখানে থানায়, মন্তেশ্বর থানা।
হ্যাঁ, পোস্টমর্টম করার জন্য পাঠাবে না হবে নাকি?